আসসালামু আলাইকুম। ছাত্রশিবির বনাম ছাত্রদল, অর্থায়ন, কর্মকাণ্ড ও বাস্তবতা। বাংলাদেশের ছাত্র রাজনীতির ক্ষেত্রে দুটি শক্তিশালী নাম বারবার উঠে আসে, ইসলামী ছাত্রশিবির ও জাতীয়তাবাদী ছাত্রদল। বিগত সময়ে ছাত্রলীগ রাজনীতির লাঠিয়াল বাহিনী হিসেবে কাজ করেছে, রাজনীতিতে প্রভাব রাখত। অন্যদিকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ স্বচ্ছতার অন্যতম প্রতিচ্ছবি। ছাত্রশিবির ও ছাত্রদল উভয় সংগঠনই বিভিন্ন আদর্শ, বিভিন্ন কৌশল অনুসরণ করে থাকে। তবে দীর্ঘদিন ধরে একটি প্রশ্ন বারবার আলোচনায় উঠে আসে, জামাত ও ছাত্রশিবির এত বিপুল অর্থ কোথা থেকে পায়? অনেকে মনে করেন এই টাকা কোনো অদৃশ্য উৎস থেকে আসে, কিন্তু প্রকৃত সত্যটা হলো অনেক সরল। বলা যায় শিবিরের অর্থায়নের ধরনটাই একটি সাইকেলিং ও পাইপিং সিস্টেমের মতো। অর্থাৎ তাদের টাকা সাইকেলে চড়ে আসে আর পাইপ দিয়ে সারা দেশে ছড়িয়ে পড়ে। শিবিরের ব্যয়ের ধরন। শিবির প্রতি বছর কোটি কোটি টাকা ব্যয় করে থাকে। এর একটি বড় উদাহরণ হলো তাদের মেধাবী সংবর্ধনা অনুষ্ঠান, ছাত্রদের বিভিন্ন সুবিধা অসুবিধা দেখা, বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্র হলগুলোতে পানির সুবিধা দেখা, এরপরে কাপড় খাঁচার সুবিধা অসুবিধাগুলো দেখা, মেয়েদের হলগুলোতে মেয়েদের যে বিভিন্ন ধরনের সুবিধা অসুবিধা রয়েছে সেগুলো দেখা, সেগুলোর পেছনে অর্থ ব্যয় করা। এবছরেও তারা প্রায় ৭০,০০০ A+ প্রাপ্ত মেধাবীকে সংবর্ধনা দিয়েছে এবং তা মিডিয়ায় ব্যাপকভাবে ফলাও করে প্রচার করা হয়েছে। এটা তাদের কৌশল। এখন সহজ গণিতের প্রশ্ন হলো, এই ৭০,০০০ মেধাবীর মধ্যে যদি মাত্র ১% শিবিরের সাথে যুক্ত হয়, তাহলে সংখ্যাটা দাঁড়াবে ৭০০ জন নতুন সদস্য বা শুভাকাঙ্ক্ষী। প্রতিটি নতুন মানুষই ধীরে ধীরে শিবিরের অর্থনৈতিক চক্রের অংশ হয়ে যায়। তারা নিয়মিতভাবে হাদিয়া, আর্থিক অনুদান প্রদান করে, যা মাসে মাসে জমে এক বিশাল অঙ্কে পৌঁছায়। শিবিরের অর্থায়নের চক্র। প্রতিষ্ঠিত নেতাকর্মী, যারা ছাত্র রাজনীতির মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছেন, তারা নিয়মিত মাসিক হাদিয়া প্রদান করেন। নতুন সদস্য, নতুন যুক্ত হওয়া সদস্যরাও একইভাবে হাদিয়ার তালিকায় যুক্ত হয়।
মেধাবী ছাত্ররা শিবির যাদের গড়ে তোলে, তারা ভবিষ্যতে প্রতিষ্ঠিত হয়ে আবার অর্থায়নের উৎসে রূপ নেয়। এই চক্রটি অব্যাহতভাবে চলতে থাকে। ফলে অর্থ আসছে, ব্যয় হচ্ছে, আবার নতুন করে সেই অর্থ জমা হচ্ছে। শিবিরের কাছে অর্থ যেন কখনোই ফুরায় না। এটি কেন কার্যকর? শিবির বিশ্বাস করে এই খরচ আল্লাহর সন্তুষ্টির জন্য। অর্থপ্রবাহ উন্মুক্ত, স্বচ্ছ ও ধারাবাহিক। প্রত্যেকে মনে করে তার দেয়া সামান্য টাকাই একটি লক্ষ্য উদ্দেশ্য পূরণে সহায়ক হচ্ছে। তারা মেধাবীদের উপরে বিনিয়োগ করে, যা দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হয়। অর্থাৎ শিবির টাকা দিয়ে টাকার খনি তৈরি করছে। আজকের মেধাবী ছাত্র আগামী দিনের সফল মানুষ, আর তারা আবার সংগঠনের অর্থায়নের অন্যতম অর্থের স্তম্ভ হয়ে দাঁড়াচ্ছে। পাল্টা প্রশ্ন ছাত্র দলের প্রতি। এবার প্রশ্ন করি, ছাত্রদল বা অন্য ছাত্র সংগঠন এবছর কয়জন মেধাবীকে সংবর্ধনা দিয়েছে? ৭০,০০০ তো দূরে থাক, ১০০ কিংবা ১,০০০ জনকেও কি দিয়েছে? হয়তো কিছু করেছে, কিন্তু আমরা কেন দেখতে পেলাম না? যদি নিজেদের টাকা নাও থাকে, তবে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা তুলে তো এই ভালো কাজ করা সম্ভব। কিন্তু বাস্তবতা হলো, অন্য ছাত্র সংগঠনগুলোর এমন কোনো এজেন্ডা নেই। তারা সাধারণত শুধুই রাজনীতি করে, দলীয় স্লোগান তোলে, মিছিল করে, মূল দলের রাজনৈতিক শক্তি হিসেবে নিজেদেরকে ব্যবহৃত হতে দেয়। কিন্তু মেধাবীদের নিয়ে কোনো দীর্ঘমেয়াদী বিনিয়োগের পরিকল্পনা নেই। ছাত্রদলের সীমাবদ্ধতা। ছাত্রদল সবসময় বলে থাকে যে তারা জিয়ার আদর্শের রাজনীতি করে থাকে, কিন্তু প্রশ্ন হলো, ছাত্রদল কতবার প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবনী নিয়ে পড়ালেখা ও পরীক্ষা নিয়েছে? কতজন নেতা জিয়ার লেখা বই পড়েছে? তাদের কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত নেতাদের অধিকাংশই এখন আর ছাত্র নয়। অর্থাৎ ছাত্রদল নামক সংগঠনটি আস্তে আস্তে ছাত্র পরিচয় হারিয়ে ফেলছে। সেখানে শুধু পদবাজি, নেতৃত্ব দখল আর ক্ষমতার লড়াই চলছে। ছাত্রদল বনাম ছাত্র শিবির বাস্তবতা। শিবির দিন দিন নতুন প্রজন্মকে টানছে, কারণ তারা সরাসরি মেধাবীদের বিনিয়োগ করে। ছাত্রদল নতুন প্রজন্মকে আকর্ষণ করতে ব্যর্থ হচ্ছে, কারণ তাদের আদর্শ ও শিক্ষামূলক কর্মসূচি নেই। বিএনপি এবং ছাত্রদলের শক্তি গ্রামীণ ভোট ব্যাংকের উপরে নির্ভরশীল, কিন্তু গ্রাম কেন্দ্রিক ৪০+ বয়সী সমর্থক ধীরে ধীরে কমে যাচ্ছে। তরুণ বয়স্করা দিন দিন জামাত শিবিরের কর্মী সমর্থক হচ্ছে এবং তাদের কর্মী সমর্থক বাড়ছে।
শিবিরের কৌশল, মেধাবীকে কেন্দ্র করে সমাজ গঠন। শিবিরের কৌশল খুব পরিষ্কার। প্রতিটি এলাকায় মেধাবী শিক্ষার্থীদের পিছনে সময় ও অর্থ বিনিয়োগ করা। যারা একসময় প্রতিষ্ঠিত হয় তারা সংগঠনের প্রতি আনুগত্য রেখে নিয়মিত আর্থিক সহযোগিতা করে। এভাবে তারা মেধাবী কর্মী ও টাকার খনি গড়ে তোলে। এটা শুধু অর্থনৈতিক দিক নয়, সামাজিক দিক থেকেও কার্যকর, কারণ মেধাবীরা সমাজের নেতৃত্ব দেয়, প্রভাব বিস্তার করে। ফলে শিবির দীর্ঘমেয়াদে জনশক্তি ও জনসমর্থনের ভিত্তি তৈরি করতে সক্ষম হয়। ভুংভাং রাজনীতি ও ভবিষ্যতের চ্যালেঞ্জ। অন্যান্য ছাত্র সংগঠনগুলো ভুংভাং রাজনীতি করছে, মিছিল, স্লোগান, ক্ষমতা দখল আর ব্যক্তি স্বার্থের সীমাবদ্ধ। অথচ বাস্তবতা হলো বাংলাদেশে প্রায় 4 কোটি মানুষ বিএনপিকে এখনো ভোট দেয়। এই বিশাল ভোট ব্যাংক হয়তো আগামীবার এর পরেও তাদের সরকারে আনতে পারে, কিন্তু এই সমর্থকরা মূলত গ্রামীণ, বয়সে 40-50-এর উপরে। সময়ের সাথে সাথে এই সমর্থক কমে যাবে। তরুণরা বয়স্ক হচ্ছে, দিন দিন জামাত শিবির ও অন্যান্য আদর্শ ভিত্তিক হয়ে সেই সব দলের কর্মী সমর্থক বাড়ছে। আর নতুন প্রজন্ম বস্তাপচা রাজনীতিকে আর মেনে নেবে না। আর পিআর পদ্ধতির নির্বাচন কখনো বাস্তবায়ন হলে বিএনপি পুরোপুরি চাপে পড়ে যাবে। আজকের কিশোর তরুণদের ন্যূনতম বিবেকবোধ আছে, তারা আদর্শহীন রাজনীতি পছন্দ করে না। যারা জনসেবা করতে পারবে না, যাদের নীতি আদর্শ দিয়ে মানুষের মন জয় করতে পারবে না, তাদের অবশ্যই কালের গর্ভে হারিয়ে যেতে হবে। বাংলাদেশের ছাত্র রাজনীতি এখন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। শিবির তাদের আদর্শ, মেধাবী কেন্দ্রিক কৌশল ও টেকসই অর্থনৈতিক ব্যবস্থার কারণে শক্তিশালী হচ্ছে। অন্যদিকে ছাত্রদল ও অন্যান্য সংগঠন নিজেদের গণ্ডির বাইরে বেরোতে পারছে না। সময় এসেছে ভুংভাং রাজনীতি বাদ দিয়ে প্রকৃত জনসেবামূলক আদর্শ ভিত্তিক রাজনীতির। না হলে আজকের তরুণ প্রজন্ম তাদের প্রত্যাখ্যান করবে এবং ইতিহাসের অন্ধকারে হারিয়ে যাবে।